খোলামেলা পোশাকের অভিনেত্রী ঋতাভরী দর্শক মহলে সবচেয়ে বেশি পরিচিত তার বোল্ডনেসের জন্য। খোলামেলা পোশাকে হরহামেশাই তাকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। তবে এবার তিনি পেলেন বাবা সিদ্দিকের ইফতার পার্টির ডাক। পোশাকের জন্য সাহসী অভিনেত্রী ঋতাভরী কি সেই ইফতার পার্টিতে গিয়েছিলেন, বা সেই পার্টিতে কোন পোশাকে উপস্থিত ছিলেন এই অভিনেত্রী, এরকম নানা প্রশ্ন তার ভক্তদের। জানা গেছে ইতোমধ্যে তিনি দীপিকা পাড়ুকোনের কাছ থেকেও পেয়েছেন বেশ কিছু উপহার। ঋতাভরীকে কি উপহার পাঠালেন রণবীর ঘরণী, এইসবই থাকছে আজকের দ্য নিউজ এন্টারটেনমেন্টে। তার আগে দ্য নিউজের পক্ষ থেকে সকলকে welcome করছি আমি নাফিসা নোয়াল। মিডিয়া ইন্ডাস্ট্রিতে বেশ পরিচিত মুখ অভিনেত্রী ঋতাভরী। ভারতীয় চ্যানেল স্টার জলসায় ওগো বধূ সুন্দরীর লিড ক্যারেক্টারের মাধ্যমেই মূলত তার পর্দার সামনে আসা। তারপর বেশ কয়েক বছর বিরতি, তারপরে ফিরেছেন বড় পর্দায়। নেটিজেনদের কাছে তিনি পরিচিত পোশাকের জন্য। খোলামেলা পোশাকের ঋতাভরী এবার পেয়েছিলেন ইফতারের দাওয়াত। জানা গেছে বাবা সিদ্দিকের ইফতার পার্টিতে তার ডাক পড়েছিল এবং অভিনেত্রী সেই ডাকে সাড়াও দিয়েছেন। তিনি টলিপাড়ার একমাত্র অভিনেত্রী যিনি শাহরুখ খান, সালমান খানের সঙ্গে ডাক পান বাবা সিদ্দিকের ইফতার পার্টিতে। শোনা যাচ্ছে সাধারণ সালোয়ার পরেই উপস্থিত হয়েছিলেন সেখানে তিনি। এখানেই শেষ নয়, সম্প্রতি গুজরাটের জামনগর থেকে মুকেশ আম্বানির ছেলের প্রাক বিবাহ অনুষ্ঠান শেষ করে মুম্বাই ফিরেছেন দীপিকা পাড়ুকোন। সেখান থেকে ফিরেই পশ্চিমবঙ্গের ঋতাভরী চক্রবর্তীকে ব্যাগ ভর্তি উপহার পাঠালেন তিনি। জানা গেছে নারী দিবস পেরিয়ে গেলেও সেই উপলক্ষে ঋতাভরীকে একগুচ্ছ উপহার পাঠিয়েছেন দীপিকা পাড়ুকোন। তার কাছ থেকে উপহার পেয়ে ভীষণ উচ্ছ্বাসিত টালিউডের এই অভিনেত্রী। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই উপহারের ছবি শেয়ার করে ধন্যবাদও জানিয়েছেন ঋতাভরী। দীপিকা তার ব্র্যান্ডের বেশ কয়েকটি প্রসাধনী পাঠিয়েছেন ঋতাভরীকে। এছাড়াও রয়েছে সুগন্ধি মোম ও বাথরোব। দীপিকার এমন সৌজন্য দেখে অনেক কিছুই শিখেছেন বলে জানান ঋতাভরী। অভিনেত্রীর ভাষ্য, আসলে দীপিকার প্রসাধনী সংস্থা নারী দিবস উপলক্ষে এমন কিছু নারীকে উপহার পাঠাতে চায় যারা স্বক্ষেত্রে ভালো কাজ করেছেন। অভিনেত্রী আরও বলেন, আসলে অন্য যেসব তারকার এমন প্রসাধনী ব্র্যান্ড রয়েছে তারা শুধু নিজেদের প্রচারণার জন্য হালকাভাবে কিছু করেন, কিন্তু এটি একেবারেই ভিন্ন। আর তার কাছ থেকে এটাই শিখলাম যে জীবনে সবকিছু নিজের লাভের জন্য নয়, অন্যদের উৎসাহ দেওয়াটাই বিশালতার লক্ষণ। বিনোদন জগতের এমন সব খবর পেতে দ্য নিউজের সঙ্গেই থাকুন। এতক্ষণ সাথে ছিলাম আমি নাফিসা নোয়াল।